যেটা একটা হালাল বিজনেস আছে, মানে এই দেশের মাঝে হালাল বিজনেস তুকাইতে গেলে অনেক জায়গাত হালাল বিজনেস মিলে না। তো আমিও 7 বছরে যে কোম্পানি থাকি যত ধরনের ফেসিলিটি পাইছি বা তারার যে ধরনের সততা দেখছি, এটা দেখিয়া আমার কাছে অনুপ্রাণিত লাগছে। আমার নাম আব্দুল কুদ্দুস কামাল। আমি লন্ডন আছি নিয়ারলি 24 ইয়ার। ব্যবসা আগে আছিল, আমার একটা গ্যারেজ আছিল east London, Whitechapel, off Bethnal Green Road. NVH এর লগে শেয়ার হোল্ডার হিসাবে আছি। এটা একটা হালাল বিজনেস আছে, মানে এই দেশের মাঝে হালাল বিজনেস তুকাইতে গেলে অনেক জায়গাত হালাল বিজনেস মিলে না। ওই হিসাবে আমি দেখলাম যে এটা একটা ভালা একটা অপরচুনিটি আছে। প্রথম যেটা আছিল, তাইন তাইন যতটুকু আশানুরূপ কইছলা কাস্টমার অকলরে বা সবরে কইছলা, যারা ভিউয়ার্স আছিল, যারা মনে হয় এজিএমর লগে জড়িত আছলা। তো ইটাতে প্রথমবার গিয়ালে দেখলাম যে ভালো লাগছে। সেকেন্ড টাইম যখন গেছি, দেখছি যে নতুনভাবে তাইন নতুন নতুন জিনিস কিছু কিছু লইয়া আইছইন কালেক্ট, যে আমরা এবার একটা করছি, নেক্সট টাইম আর একটা করছি, কোনো সময় আছে বিয়ার অনুষ্ঠানর লাগি তারা জিও করছইন, বুঝছইন নি, ফিনারর লগে লাগি করছইন। একটা থেকে আরেকটা দেখা গেছে যে নতুন নতুন একটা উদ্যোগ লইয়া আইছইন। এতে গিয়া যারা আইছইন, সমর্থক আইছইন, তারাও একটা নতুন একটা আকাঙ্ক্ষা পাইছইন যে তারা বইয়া থাকছে না, এটলিস্ট তারা সামনে দিয়ে আগ বাড়বার লাগি নতুন নতুন একটা টার্গেট লইয়া আইরা। এতে গিয়া দেখলাম যে এনভিএইচর যারা ভাইয়াইন্তে কাম কররা, জুয়া কররা বা যারা ম্যানেজমেন্টও জুয়া করিয়া যাইরা, চালাইয়া যাইরা, আলহামদুলিল্লাহ, তারার এই ব্যবসাটারে কিভাবে গতানুগতিকভাবে মানে আরো সুন্দরভাবে উন্নতি করা যায়, এই হিসাবে তারা জান প্রাণ দিয়াও কররা। বাট নতুন একটা থেকে আরেকটা এজিএম আরো সুন্দরভাবে তারা একটা উপস্থাপন করা। এটা যেটা কইরা আর কি যে সিস্টেমটা বহুত বোথ সাইড আছে। একদিক দিয়ে আছে ভাই যারা আছেন তারা সততার দিক দিয়ে আমি দেখছি যে অনেকদিন ধরে চলাফেরা করিয়ার, এই হিসাবে আমার মন প্রাণে তারার লাগি এটা একটা আন্তরিকতা আছিল বা এই বিশ্বাস রাখছি। আর যেটা সিস্টেম তারা উদ্যোগ লইয়া আইছেন, মানে যে ফর্ম লইয়া আইছেন যে এটাও মানে বোথ সাইডও সুন্দরভাবে তারা একটা আকর্ষণ করছে না কিন্তু এতে গিয়া আমি তারার প্রতি অনুপ্রাণিত হইয়া আমি তারার লগে শরিক হইছি বা আরো দুই একজনরে কইছি। ইভেন আমার ফ্যামিলিরেও আমি ঘরো গিয়া কইছি যে ই একটা সুন্দর একটা হালাল বিজনেস আছে, যদি চাও তাইলে ইটাত আইতা পারবায়। তখন আমি কিছুদিন তারার লগে জো করিয়া তারাও ইটাত আইয়া আমার ফ্যামিলিও আইয়া ইনভলভ হইছে, কারণ তারার এই সিস্টেমটা দেখিয়া কিন্তু। First of all কইছইন যে যেটা আছে ওই যে এনভিএইচ যেটা বিয়ার যেটা হলর লাগি কইছিলা, ওয়েডিং হল, এটা আসলে সুন্দর একটা উদ্যোগ, কারণ এই দেশর মাঝে এখন বেশিরভাগও মানষে বিয়া শাদী করার লাগি বেশিরভাগ বিয়া শাদী ও দেশর, আগে নি বাংলাদেশও গেছে মানুষ, বিভিন্ন দেশও গেছে, জুয়া করছে গিয়া। এতে গিয়া এখানেও এই দেশও বিয়ার যেটা জো আছে, এটা অনুষ্ঠানটা বেশিরভাগ অর। হিসাবে এনবিএইচ যে উদ্যোগটা নিছে, ইভেন আমরার ফ্যামিলির মাঝে হোক বা বিভিন্ন জায়গাত আছে, এই দিক দিয়ে দেখা যায় যে এটা একটা প্রফিটেবল বিজনেস আছে বা এটা ডিমান্ড আছে, বুঝছেন? ডিমান্ড হওয়াতে গিয়া এটা সুন্দর একটা উদ্যোগ আছে, আমি মনে করি এটা একটা ভালা উদ্যোগ নিছইন, এটা দরকার। ইয়া কারোর যে ব্যবসা, অনেক ভাইয়ের, আমরার ভাইয়াইন্তে অনেক গাড়ি চালানি জানইন যে অনেক আছইন যে এই বিভিন্ন কোম্পানির লগে সার্ভিস করা, জিও করা, এতে গিয়া আমরার ভাইয়াইন যে এই কারোর ব্যবসা করায় অনেক উপকৃত হইছে আমরার ভাইয়াইন। যে হালাল উপায়ে গাড়ি কেনার কি সুযোগ আইছে, because of অনেক মানুষে যে বিভিন্ন ব্যাংক থাকি লোন নিয়া করতো, এখানে এনবিএইচে তারা একটা অপরচুনিটি দিছে, আপনারা যদি চাইন আমরার কাছ থেকে গাড়ি কিনতে পারবা, আর হালাল বিজনেস হিসাবে আপনি যখন দিবা, আমরা আপনারে হালাল উপায়ে গাড়ি কিনার সুযোগ করিয়া দিমু। যখন ওটা পরিশোধ করিলিবা, এটা আপনার গাড়ি হয়ে যাবে। এতে গিয়া আমরার ভাইয়াইন হালাল বিজনেসর লাগি একটা সুন্দর একটা ভালো হইছে, দুনিয়াতেও ভালা, আখেরাতর লাগিও তারা একটা সুন্দর একটা উদ্যোগ হইছে গিয়া। স্পেশালি আমরার বাচ্চাইন্তর লাগি আমরা কিছু যদি করিয়া যাই, অনেক সময় অনেক মা বাপ হকলে বিভিন্ন ধরনের জিও করিয়া গেছেন, কিন্তু এনবিএইচর উদ্যোগের মাধ্যমে বাচ্চাইন্তর লাগি উপকৃত হইছে, because of যে মা বাপে একটা কিছু করিয়া দিয়া গেলা যে এনবিএইচর হালাল একটা বিজনেসর মাধ্যমে তোমরারে একটা আমি আর অ্যাটলিস্ট না হইলেও একটা কিছু দিয়া গেলাম, এর মাধ্যমে তোমরা এই এনবিএইচর গ্রুপর লগে থাকো যদি, তাইলে একজন আরেকজনের পার্সোনাল ভাবে আমার বাচ্চা, আপনার বাচ্চা একজন যদি আয়, তাইলে এই কোম্পানিটার লগে থাকলে একজন আরেকজনের লগে সম্পর্কটা বৃদ্ধি হইব। আর আমার বাচ্চা, মানে এনবিএইচর লগে যখন আমি সম্পর্ক হইছে, তখন আমার বাচ্চারে কইছি যে এনবিএইচর একটা হালাল বিজনেস খুলছি, আছে, এটার লগে যদি আমিও জয়েন আছি, তোমার আম্মাও জয়েন আছইন, এখন যদি তুমি আও যে তোমার এই ব্যবসাটার লগে যদি আও, ভবিষ্যতে তোমারে দিয়া এই ব্যবসাটা থাকলে আমি অন্ততপক্ষে তোমারে এইখানে রাখিয়া দিয়া গেলে মনে হলো যে একটা হালাল বিজনেসর লগে তুমি শরিক আছো, অন্ততপক্ষে তোমার একটা হালাল বিজনেসর লগে সম্পর্ক করে দিয়া গেলাম, এর মাধ্যমে তুমি নিজেও উপকৃত হইবা, আর আরও তোমার দুইও ফ্রেন্ড, দুই একজন যদি ফ্রেন্ড হয় যে আমি এখানে গিয়া উপকৃত হইছি, তোমরাও আইয়া শরিক হও, কারণ এটা একটা হালাল বিজনেস আছে, এতে গিয়া তারাও লাভবান হইব, আর হালাল বিজনেসর লগে থাকলে তার দুনিয়া আখেরাতে তার লাগিও ফায়দা হইব। আমি যখন কোম্পানির শেয়ার হোল্ডার হিসাবে জয়েন হইলাম, তখন দেখলাম যে কোম্পানির যেটা অ্যাসেট আছিল, মানে যে অ্যাসেট আছিল, এটা আস্তে আস্তে ক্রমাগতভাবে বৃদ্ধি হইতেছে, বুঝছেন? এতে গিয়া দেখলাম যে এই কোম্পানি যদি আমি থাকি, তাইলে এই পয়সাটা আমার এটলিস্ট যারা আছইন তারার লগে এই পয়সাটা আমার থাকবো, আর এটার বিশ্বস্ততা থাকার কারণে আমি এই কোম্পানি জয়েন হইছি। আর আমার এই পয়সাটা আমি মনে করলাম যে আমি অন্যখানো থাকলে, আমার কাছে থাকলে এই পয়সাটা এমনি খরচ হইয়া যাইব। একটা কোম্পানির মাধ্যমে থাকে যদি থুড়া থুড়া করে পয়সা দিয়া, এই পয়সাটা আজকে 10 বছরে গিয়া দেখলাম যে আমার একটা বিগ অ্যামাউন্ট হইব। এই অ্যামাউন্টটা এটলিস্ট আমি আর না হইলেও তো আমার 10 বছর পরে কিছু একটা পয়সা লইয়া বার হইয়া যেতাম পারবো। বা কোম্পানিটা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে, আমি দেখিয়ার যে কোনো সময় তারা বেকেদি যান না, পিছপা হন না। আলহামদুলিল্লাহ, তারা আস্তে আস্তে এটা ডেভেলপ হইয়া উন্নতির দিকেও যাইতেছে। আর যদি কোম্পানির যদি আপনারা আরও বিস্তারিত জানতা চান, তাইলে কোম্পানির ডাইরেক্টর আছইন, কোম্পানির আরও বিশ্লেষক অকল আছইন, তারার লগে আপনে যদি যোগাযোগ করেন, তাইলে আরও বেশি জানতা পারবা বা আরও বেশি জিনিস এই সম্বন্ধে আপনে তারার কাছ থাকি এই তথ্য লইতা পারবা। আলহামদুলিল্লাহ, কোম্পানি তো আজকের থাকি 7 বছর পর্যন্ত গত হয়ে গেছে। যদি কোম্পানিত আপনারা জিও করেন, শরিক হইন, তে আমার কোম্পানিত থাকিয়া খুব ভালা লাগছে, বুঝছেন? এতে গিয়া যদি আপনারা যদি আইয়া এই কোম্পানির মাঝে শরিক হইন, তাইলে আমার মনে হয় ভালো হইব। আমিও 7 বছরে যে কোম্পানি থাকি যত ধরনের ফেসিলিটি পাইছি বা তারা যে ধরনের সততা দেখছি, এটা দেখিয়া আমার কাছে অনুপ্রাণিত লাগছে। এখন আপনারাও এই কোম্পানির মধ্যে যদি আইয়া শরিক হইন, তাইলে আমার মনে হয়, যদি আমার তো থাকার কারণে আমি দেখলাম যে আমারও ভালা লাগছে, আমার ফ্যামিলি থাকিও ভালা একটা আমি অপরচুনিটি পাইছি, আমার ছেলেও আইয়া এই কোম্পানিতে যোগ হইছে। যদি মনে করেন তাইলে আপনারাও আইয়া শরিক হোক আর কি। কোম্পানি যে রেজিস্টার্ড আছে, এটা কোম্পানি একটা, এই দেশও যেভাবে কোম্পানি আছে, এইভাবে একটা রেজিস্টার্ড কোম্পানি। জানি এই কোম্পানির যদি আপনারা ওয়েবসাইটও যান, তাইলে ওয়েবসাইটও গেলে তার সম্পূর্ণ কিছু দেখতা পারবা। কোম্পানির স্বচ্ছতা আছে। কোম্পানি এই যদি আপনারা কোনো কিছু লিগেল কোনো ডকুমেন্ট দেখতা চাইন যদি, তাইলে কোম্পানি হাউসও গিয়া আপনারা দেখতা পারবা।